দামি দামি জিনিস দিয়ে ঘরবাড়ি সাজিয়ে তোলা যতটা সহজ, ততটাই কঠিন হচ্ছে তাকে সুন্দর করে সাজিয়ে রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আর আমরা তো জানি যে যে কোনো বাড়ি যত পরিষ্কার পরিচ্ছন্ন হবে, সেখানে থাকা মানুষজনের মধ্যে তত পজিটিভ এনার্জি থাকবে আর তারা রোগ ব্যাধির দ্বারা আক্রান্ত কম হবে। সুতরাং একটা বাড়িকে সাজিয়ে গুছিয়ে রাখতে গেলে পরিষ্কার পরিচ্ছন্নতাটা খুবই জরুরি। অথচ এই দৌড়াদৌড়ির যুগে আমাদের মতো গৃহিণীদের কারোরই হাতে বিশেষ সময় নেই, অথচ এই বিষয়গুলো আমাদের মাথায় থাকে যে আমরা কিভাবে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর রাখতে পারি। আজকে আমি এরকম কয়েকটা ছোট ছোট tips নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যা আপনাদের বাড়ি সুন্দর করে সাজিয়ে রাখতে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সাহায্য করবে। নমস্কার, আমি পাপড়ি, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি।
বাড়িতে আমরা অনেকেই নানান ধরনের ইলেকট্রনিক গ্যাজেট ব্যবহার করি, তার মধ্যে ইস্ত্রি হচ্ছে একটা। কিন্তু ব্যবহার করার পর তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবার কথা আমাদের মনেও থাকে না আর সময়ও থাকে না। এই ধরনের জিনিস খুব চট করে পরিষ্কার করার জন্য আমি ব্যবহার করছি নেল পালিশ রিমুভার। বাজারে এইরকম নেল পালিশ রিমুভার মাত্র 20-25 টাকাতেই পাওয়া যায়। এর মধ্যে অনেকগুলো ছোট ছোট এরকম স্পিরিট দেওয়া টুকরো থাকে। এগুলো দিয়ে অনায়াসেই খুব সুন্দরভাবে এই ইলেকট্রিক ইস্ত্রিটা পরিষ্কার করে ফেললাম। আর তারটা এখানে সেখানে ছড়িয়ে থাকার জন্য অনেকটা জায়গা নিতে পারে, সেই জন্য একে বেঁধে দিলাম যাতে একটা ছোট জায়গার মধ্যে একে আমি রাখতে পারি। এইভাবে ঘরে আরও কিছু প্লাস্টিকের জিনিস যদি থাকে, টুকিটাকি তো আমাদের সকলেরই থাকে, তো সেগুলো খুব সহজে পরিষ্কার করা যেতে পারে। বিশেষ করে যে সমস্ত জায়গাতে হাত বেশি পড়ে সেখানে ময়লা বেশি জমে, তো এই নেল রিমুভারের সাহায্যে খুব তাড়াতাড়ি এটা পরিষ্কার করা যায়। ইলেকট্রিক সুইচ বোর্ডগুলোতেও বারবার হাত পড়বার জন্য বেশ ময়লা হয়ে যায়, দেখতে খুবই খারাপ লাগে। সেক্ষেত্রে খুব অল্প সময়ের মধ্যে এইভাবে এগুলোকে পরিষ্কার রাখা যায়।
আমরা এসি মেশিন পরিষ্কার করা মানে বুঝি ওপর থেকে ঝাড়মোছ করা, কিন্তু এর ভেতরটাও আমরা ইচ্ছা করলে পরিষ্কার রাখতে পারি। এতে করে সার্ভিসিং বেশ কিছুটা দিন বাদে করলেও অসুবিধা হয় না। এইরকমভাবে খুলে ফেললেই ভেতর থেকে একটা জালি মতো জিনিস পাওয়া যায়। এর মধ্যে প্রচুর ধুলোবালি, ময়লা এগুলো সব আটকে থাকে, যার জন্য আমাদের ঘরটা তাড়াতাড়ি ঠান্ডা হতে পারে না। তো সেক্ষেত্রে দেখুন আমি একটা ঝাড়ন নিয়ে নিয়েছি, এটা সাধারণত কোট বা জামা কাপড় ঝাড়ার কাজেই ব্যবহার করি। তো এখন আমি এইটাকে এই জালিটা পরিষ্কার করার কাজে লাগালাম, আর দেখুন কত পরিমাণ ময়লা বেরোলো। মাঝে মধ্যে এরকমভাবে ধুলো ঝেড়ে দিতে পারলে এয়ার কন্ডিশনারটা ভালো কন্ডিশনে থাকে। এবার এই ধূপকাঠি আর মোমবাতি রাখবার যে স্ট্যান্ডটা, এটা আমি খুব ঝট করে পরিষ্কার করে ফেলবো। এর জন্য প্রথমে আমি পাত্রটা বেশ ভালোভাবে গরম করে নিচ্ছি। এতে এর মধ্যে মোমগুলো যে গলে গলে পড়েছিল সেগুলো আবার গলে যাবে, ফলে এটাকে পরিষ্কার করে ফেলা আমার পক্ষে বেশ সহজ হবে। দেখুন আমি কি করে করছি। একটা পুরনো খবরের কাগজ নিয়েছি আর সেটা দিয়ে খুব ভালো করে ঘষে ঘষে সম্পূর্ণ ময়লাটা তুলে নিচ্ছি। খবরের কাগজ কিন্তু যে কোনো জিনিস পরিষ্কার করার জন্য, তা সে কাঁচই বলুন বা এই ধরনের স্টিলের পাত্র বলুন, পরিষ্কার করার জন্য খুব ভালো মিডিয়াম হিসাবে কাজ করে। কোনো রকম সাবানের ব্যবহার না করেই চটজলদি এরকমভাবে পরিষ্কার করে নিতে পারা যায়।
ছোট্টর মধ্যে এই ভিডিওটি কেমন লাগলো তা জানাতে ভুলবেন না কিন্তু। যদি আপনাদের সামান্যতম কাজে লাগে তাহলে আমার ভিডিও তৈরি করা সার্থক হবে। আশা করছি সামনের ভিডিওতে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।